আজকের গল্প স্বপ্নময় চক্রবর্তীর লেখা ছোট গল্প অ। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য একটা বিশেষ স্বাস্থ্য প্রকল্প আছে, যেখানে তাঁরা চিকিৎসার সুযোগ পেয়ে থাকেন। এটাকে বলে CGHS, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট হেলথ স্কিম। অবসরপ্রাপ্তরাও এই সুবিধা পেতে পারেন। বস্তুত অবসরপ্রাপ্তরাই CGHS এর ডিসপেন্সারিতে বেশি ভিড় করেন, কারণ তাঁদের হাতে অনেক সময়। তাঁরা নিজেদের সুগার, প্রেশার, কোলেস্টেরল, বাত, ছানি ইত্যাদি সম্পর্কিত অভিজ্ঞতা বিনিময় করেন। নাতি নাতনিদের কত বুদ্ধি দৃষ্টান্ত সহকারে ব্যাখ্যা করেন। আজকাল শাকসবজিতে আর স্বাদ নেই, পোলট্রির ডিমে পুষ্টি নেই, হাইব্রিড ফলে ভিটামিন নেই ইত্যাদি ব্যাপারে সহমত পোষণ করেন। ভারতের পক্ষে পাকিস্তান আক্রমণ করা উচিত কিনা, বধূমাতাদের ঘরের মধ্যে শাড়ির পরিবর্তে ম্যাক্সি পরা উচিত কিনা, এ নিয়ে বিতর্ক করেন। অবসরপ্রাপ্তা মহিলারও আছেন, তাঁরা তাদের অফিস জীবনে মহিলাদের সমান অধিকার নিয়ে অনেক কথা বলেছেন। অথচ মহিলাদের জন্য সংরক্ষিত সিটে বসা কত কাঁচুমাচু পুরুষকে উঠিয়ে দিয়েছেন ঠিক নেই। রিটায়ার করার পরও এইসব ডিসপেন্সারিতে অলিখিত মহিলা বেঞ্চি সৃষ্টি করেছেন। সেখানেই তাঁরা বসেন। সন্তোষী মায়ের পূজা পদ্ধতি, হরিদ্বারের বৌদির হোটেল, বাঁধানো দাঁতের ঢিলে হয়ে যাওয়া, এইসব গল্প করেন। আমাদের গল্প শুরু হচ্ছে এরকমই একটা ডিসপেন্সারিতে। এই ডিসপেন্সারিতে এক ভদ্রলোক প্রায়ই আসেন। তাঁর নাম ডিডি মিত্র। বয়স এখন ৭৫ মতো হবে। চুলগুলো সাদা কিন্তু বেশ ঘন, অনেকটা কবি সুভাষ মুখার্জির মতো, কিন্তু দাঁত একটাও নেই, কানেও শুনতে পান না। হিয়ারিং এইডস লাগানো আছে, যাকে অন্যরা বলে ছিপি, তাতেও কাজ হয় না তেমন। খুব বেশি ডেসিবেলের শব্দ হলে হিয়ারিং এইডসের মাধ্যমে শুনতে পান, যেমন গাড়ির হর্ন, বোমা ফাটা, নাতি নাতনিদের মিউজিক সিস্টেম কিংবা এই ডিসপেন্সারির গ্রুপ ডি ম্যাডামের গলা। বলি, ও মিত্তির বাবু, এটা হাসপাতাল, এখানে চেঁচাবেন না। মিত্তির বাবু বলেন, কেন খামোখা রোজ এক কথা বলেন, আমি তো প্রায় ফিসফিস করেই কথা বলি। আসল ব্যাপারটা হলো মিত্তিরবাবু বুঝতেই পারেন না কত জোরে তিনি কথা বলছেন, কিন্তু মিত্তিরবাবুকে কথা বলতেই হয়। সংগঠন করার লোক, অফিসে রিক্রিয়েশন ক্লাব করতেন, নাটক করতেন, পরে পশ্চিমবাংলার বাহিরে বদলি হয়ে কালী পুজো, দুর্গাপুজো করেছেন।
কিছুদিন আগে একটা সংস্থা তৈরি করার কথা ভেবেছিলেন, ট্রিপল অ, অসুস্থ অবসরী অনুকূল, মানে অসুস্থ অবসরপ্রাপ্তরা যারা এই ডিসপেন্সারিতে আসেন তাদের নিয়েই একটা সংগঠন আর কি। কিন্তু প্রশ্ন উঠতেই পারে, কোনো সংগঠনের এরকম নাম হয় কি না। অসুস্থ অবসরী সমিতি বা সংগঠন বা সংস্থা এরকম কিছু হওয়া উচিত ছিল, অনুকূল কেন? আসলে এটাই মিত্তিরবাবুর রোমান্টিকতা, যৌবনেও ছিল, এখনও আছে। দুটো অ এর পর সমিতি, সংস্থা এইসব মানায়? ট্রিপল অ করতে গেলে অন্য কোনো জুৎসই শব্দ পাওয়া যাচ্ছিল না। অবশেষে অনন্য উপায় অনুকূল। একটা বাইকালার প্যাডও ছাপিয়ে ফেলেছিলেন, কিন্তু সংগঠনটা করা গেল না। আর কেউ তেমন উৎসাহিতও হলেন না। কেউ বললেন, আমার ভাই প্রেশার হাই, এসবের মধ্যে আমি নাই। কেউ বললেন, রোজ 12 বার ওষুধ খাচ্ছি, এরপর কোথায় সময় পাচ্ছি। একজনকে ধরাধরি করে সভাপতি বানিয়েছিলেন ডিডি মিত্র, মানে ধরণীধর মিত্র, যাকে কলিগরা ধরাধরি মিত্র বলেই ডাকতেন, কারণ উনি নাকি ধরাধরি করতে ভালোই পারতেন। যাই হোক, যাকে সভাপতি বানিয়েছিলেন অল্প কিছুদিন পরেই তাঁর স্ট্রোক হয়। ব্যাপারটা নিশ্চয়ই কাকতালীয়, কিন্তু এরপর অবধারিতভাবেই ট্রিপল অ অন্তর্হিত হয়। আজ ওই সব কথাই হচ্ছিল। দুজন মাত্র ডাক্তারবাবু এসেছেন, অন্যদিন তিনজন বা চারজন থাকেন। যিনি ইনচার্জ তিনি তাঁর চেম্বারে বসে খবরের কাগজ পড়ছেন। বেশ ভিড় হয়ে গেছে। দু একজন একটু ইনিয়ে বিনিয়ে ইনচার্জের কাছে গিয়ে বলেছেন, আপনিও একটু দেখুন না স্যার। ইনচার্জ ডাক্তার পাত্তাই দিচ্ছেন না। ধরণীধর বাবু তখন দন্তহীন উচ্চারণে বলছিলেন, এই জন্যই একটা সংগঠনের দরকার। যদি আমাদের ওই ট্রিপল অ থাকতো তাহলে কিছুতেই এরকম হতো না। উনারা আমাদের কথা একেবারেই ভাবেন না। রিটায়ার করেছি বলে কি মানুষ নই নাকি, ইত্যাদি, এবং একটু জোরেই যেমন বলেন আর কি। ঠিক তখনই মেয়েদের বেঞ্চি থেকে লাঠিতে ভর দিয়ে দাঁড়ালেন এক বৃদ্ধা। ওর হাত কাঁপছে, একটু এগিয়ে এলেন, একটু কুঁজো হয়ে হাঁটেন। কে কথা বলে? ডিডিএম না? কাঁপা কাঁপা গলায় বৃদ্ধাটি বলেন। ধরণীধর বাবুর কথা থেমে যায়। মহিলাটি প্রায় সামনেই এসে দাঁড়িয়েছেন। কি হলো, কথা থেমে গেল কেন?
মহিলাটি বলেন, কি আশ্চর্য, তুমি? উঠে দাঁড়ালেন ধরণীধর বাবু। লাঠির হাতলে রাখা ওই বৃদ্ধার কম্পমান হাতের উপর হাত রাখতে গিয়েও হাত সরিয়ে নিলেন তিনি। দোলা, মৃদুলা, তুমি এখানে? দেখাতে এলাম। আপনার ওই টিপিক্যাল গলা শুনেই বুঝেছি। কেমন কাটছে রিটায়ার্ড লাইফ? না না, টায়ার্ড লাগছে না। তুমি বসো দোলা, এই বেঞ্চিতে বসো। না ঠিক আছে, আপনি বসুন ধরণীদা, আমার কষ্ট হচ্ছে না। না না, কোলেস্টেরল নর্মাল, সুগারটা একটু হাই, কানে একটু কম শুনি, এটাই অসুবিধে। ও বুঝেছি বুঝেছি। ওই বৃদ্ধা এবার আরও একটু জোরে বলেন, বাড়ি করেছেন? ধরণীধর বাবু কেমন যেন লজ্জা পেয়ে গেলেন। আঙুল মটকে বললেন, না না, আমি আড়ি করব কেন? আসলে তুমি তো আড়ি করলে। নাও, অনেকক্ষণ দাঁড়িয়ে আছো, বসো। ওই বৃদ্ধার হাঁটু কাঁপছিল। বৃদ্ধার সঙ্গে ছিল বছর 13-14-র একটি মেয়ে, ঝালর দেওয়া কমলা রঙের টেরিলিনের ফ্রক। মেয়েটি বলল, দিদা বসো। বৃদ্ধা বসলেন। বসেই পাশের বৃদ্ধকে বললেন, একটু চেপে বসলে আর একজন হয়ে যাবে। নিশ্চয়ই নিশ্চয়ই বলে দুপাশের অপেক্ষারতারা একটু সরে বসলেন। কারুর কারুর মুখে বাঁকা হাসি ফুটল। ধরণীধর ওই বৃদ্ধার পাশে বসে কয়েক মুহূর্ত চোখ বুজে বসে রইলেন। তারপর বৃদ্ধার কানের কাছে মুখ নিয়ে বললেন, দোলা, 25 বছর পরে তোমার পাশে বসেছি। তখন ওই 65 বছরের দোলা বোধহয় কিছু বলতে চেয়েছিলেন, কিন্তু যা বলতেন সেটা বোধহয় চেঁচিয়ে বলার নয়। বৃদ্ধা লাঠি দিয়ে ধরা মোজাইকে আঁকিবুকি কাটলেন। যেরকম আঁকিবুকি কাটতে চেয়েছিলেন তাও পারলেন না, হাত কাঁপছিল। হাত কবে থেকে এরকম কাঁপছে? নার্ভের কিছু? বৃদ্ধা মাথা নাড়লেন। কবে থেকে? দুটো আঙুল দেখালেন বৃদ্ধা। 2 মাস? অন্যভাবে মাথা নাড়লেন নিষেধের। তবে তো 2 বছর, বহুদিন হয়ে গেল। পার্কিনসন নয় তো? ঠোঁট উল্টে দিলেন, তারপর চুপ করে বসে রইলেন। ফ্রক পরা মেয়েটি বলল, এখানে বসে থাকলে হবে? তোমার তো অন্য ডাক্তার, তোমাকে তো ওই ঘরে ডাকবে।
গলায় বেশ ঝাঁঝ মেয়েটির। ধরণীধর ওই বৃদ্ধাকে দেখতে থাকেন। হাতটা পরিষ্কার হাত, গত 25 বছরে হাতে শাঁখা উঠেছিল কি না বোঝা যাচ্ছে না। হাতের চামড়া কুঁচকে গেছে, একটা ঈষৎ নীল শিরা পায়ে চলা পথের মতো এঁকে বেঁকে শরীরের গভীরে মিশেছে। ওই নীল শিরার দিকে তাকিয়েছিলেন ধরণীধর। একবার ছুঁতে ইচ্ছে হলো, দোলার হাত কি এখনও ওই রকমই নরম আছে? মৃদুলা গোস্বামী, মৃদুলা গোস্বামী, নাম ডাকছে পাশের ঘর থেকে। মেয়েটি বলল, ওই দেখো নাম ডাকছে, চলো। হাত ধরে ওঠালো মেয়েটি। ধরণীধর নাম ডাকা শুনতে পেলেন না, তাহলে বুঝতেন পদবীর কোনো পরিবর্তন হয়নি। বৃদ্ধাটি ওঠেন, উঠে দোলা হয়ে গিয়ে ধরণীর দিকে একটা দৃষ্টি নিক্ষেপ করেন। পাশের বুড়োটিকে বলেন, ওর কানের কাছে মুখ রেখে একটু বলে দিন তো যেন আমার জন্য অপেক্ষা করেন। এরপরই ধরণীধরের বেঞ্চিতে রসের প্রবাহ। ষাটোর্ধ্বরা সবাই চ্যাংড়া ছোঁড়া হয়ে যায়। একজন বললেন, আবার দেখা হবে। আর একজন বললেন, এখন একটু বিজ্ঞাপনের বিরতি। অসীম দত্ত একটা কাগজে লিখে ধরণীধরের সামনে রাখল, জ্যাকফ্রুট গাম। ধরণীধর ওই রসিকতাটা গ্রহণ করলেন, বলল, হ্যাঁ, কাঁঠালেরই আঠা, লাগলে পরে ছাড়ে না। 60-62 বয়সের যাঁরা তাদের অনেক বাচ্চা মনে করেন ধরণীধর। 70-এর উপরে যাঁরা তাদের সঙ্গেই রসিকতা করেন। মাঝে মাঝে একটু আধটু আদির সাত্যকও। জ্যাকফ্রুট গাম যিনি লিখেছিলেন সেই অসীমবাবু, তিনি এখন 72, ক্রনিক অ্যাজমা। মুখ গহ্বরে ইনহেলার নিয়ে সেদিনের খবরের কাগজে কাশ্মীর সমস্যায় চিন্তিত প্রধানমন্ত্রীর মুখের উপর ডট পেনে লিখলেন XM, একটা জিজ্ঞাসা চিহ্নও বসালেন। ধরণীবাবুর সামনে কাগজটা ধরতে ধরণীবাবু সামান্য মুচকি হাসি হেসে বললেন, yes so, extra marital, once upon a time. Once upon a time দিয়ে কোনো বাক্য শুরু হওয়া মানেই তো গল্প। সবাই উৎকর্ণ হলো। তখন কলকাতাতেই পোস্টিং ছিল আমার, অ্যাসোসিয়েশনেরও নেতা, নাটক টাটকও করি। শিলিগুড়ি অফিস থেকে মৃদুলা গোস্বামী কলকাতা আসতে চাইলেন। ওর ভাইটাইদের পড়াবেন এখানে। এক ভাই আর্ট কলেজে পড়তে চায়, আর এক ভাই সিরামিক টেকনোলজিতে চান্স পেয়েছে। কার যেন একটা চিঠি নিয়ে দেখা করেছিল আমার সঙ্গে। শেষকালে ওর কলকাতায় হয়ে গেল, আমাদের অফিসেই।
আমি তখন 45, ও 35-এর মতো হবে আর কি। সেবারই আমরা অফিস ক্লাব থেকে রক্তকরবী করলাম। এর আগেও বহু নাটক করেছি, প্রতিবারই ভাড়া করা হিরোইন। সেবারই প্রথম বাহিরের হিরোইন ভাড়া করলাম না। মৃদুলা গোস্বামী নন্দিনী আর আমি বিশু। অসীমবাবু ধরণীধরের কানের কাছে মুখ নিয়ে বলেন, তারপর? তারপর আর কি, নাটকটা বেশ হলো, জমে গিয়েছিল। নাটকের কথা কে শুনতে চাইছে মশাই? নাটকের বাহিরে যে টাটক হলো সেসব কথা বলুন। অসীমবাবু আর একবার ইনহেলার গ্রহণ করে চেঁচালেন। গ্রুপ ডি ম্যাডাম ধেয়ে এলেন। কি শুরু করেছেন আপনারা স্কুলের বাচ্চাদের মতো? অ্যাঁ, ডাক্তারবাবু বলে পাঠালেন ওনার অসুবিধে হচ্ছে। কিচ্ছু অসুবিধে হচ্ছে না, অন্য একজন বলেন। নিন, গো অন। যেসব সিনিয়র সিটিজেনরা জড়ো হয়েছেন তাঁদের কেউ রোজ জেলুসিল ডায়াজিন খান, কেউ বা আলট্রাক্সিন, কেউ বা সরবিট্রেট, কেউ ল্যাসিকস। তেল ঝাল বন্ধ, মিষ্টি বন্ধ, ঘি মাখন বন্ধ। আজ অনেক দিন পর একটা কিছু টক ঝাল মিষ্টি পাওয়া গেছে। মৃদুলার বাবা ছিল না, দুই ভাই মা। দুই ভাইয়ের গার্জিয়ান মৃদুলাই। বলতো, ভাইরা দাঁড়ালে তবে আমার মুক্তি। আমার বউ আমাকে টিফিন করে দিত রুটি পরোটা এইসব। তখন ওসব চাউমাউ চালু হয়নি কো। আমি আমার কৌটো খুলে ওকে মাঝে মধ্যে টিফিন দিতুম। একদিন বউ স্যান্ডউইচ করে দিয়েছিল, ওকে একটা দিতেই ও কি যে খুশি হলো কি বলবো। বলেছিল স্যান্ডউইচ খেতে ও ভীষণ ভালোবাসে। তারপর ওকে বলেছিলাম, তুমি স্যান্ডউইচ খেতে এত ভালোবাসো, তোমাকে খুব ভালো স্যান্ডউইচ খাওয়াবো। অফিসের পরে ওকে নিয়ে কফি হাউসে গিয়েছিলাম, ওখানে খুব ভালো স্যান্ডউইচ করতো, এখন করে কিনা জানি না। কফি হাউসেই ওকে দোলা ডাকলুম। ও আমাকে একটা সোয়েটার বুনে দিল বেগুনি রঙের। বউ জিজ্ঞেস করলো কে দিয়েছে। আমি মিথ্যে কথা বলেছিলুম বাহিরের মেয়ে ছেলেরা আসে পয়সা নিয়ে বুনে দেয়। ওরকম একজন খুব ধরাধরি করলো, আমি না করতে পারলুম না। বউ বললে, এই রং কে পছন্দ করেছে? আমি বললুম, কেন, আমি করেছি, রংটা ভালো নয়? বউ বলল, এই ক্যাটক্যাটে রংটা তোমার পছন্দ? বিচ্ছিরি, তোমায় মানাবে এই বয়সে? রেখে দাও, ছেলে পরবে কিছুদিন পর। তখন ছেলে মেয়ে বড় হয়ে গেছে, ছেলের 6-7 আর মেয়ে বোধহয় 10-এ।
শীত এসে গেল, ওই সোয়েটারটা পরতাম না। ও বলতো, পরছেন না কেন সোয়েটারটা? আমি বললুম, এখন কি আর এসব রং মানায় আমায়, বয়স হয়ে গেছে না। দোলা বলল, কি বলছেন ধরণীদা, কিচ্ছু বয়স হয়নি আপনার, আপনি তো ইয়ং, বয়স তো মনে। আপনি কি অ্যাক্টিভ এখনো, কি সুন্দর নাটক করেন, কত কি করেন, আপনার মোটেই বয়স হয়নি। আসুন না আমাদের বাড়িতে একদিন দুপুরবেলা, সারা দিন কাটাবো। মা গেছে মাসির বাড়ি, ভাইরা বেরিয়ে যায়, একদিন সিএল নিয়ে নিন। থামলেন ধরণীবাবু। অনেক জোড়া চোখে তারপর লেখা রয়েছে বেশ বুঝতে পারলেন। ধরণীবাবু চুপ। একজন কনুই খোঁচা দিয়ে বললেন, আসল জায়গায় থেমে গেলেন কেন বলুন, সিএল নিলেন? এক বুক প্রশ্বাস নিয়ে ধরণীবাবু বললেন, একদিন অফিস কেটে সিনেমায় গিয়েছিলুম, গুপি গাইন বাঘা বাইন। একটা ক্যাডবেরি কিনেছিলুম, দুজনে হাফ হাফ খেয়েছিলুম। সিনেমা হলেই বেরোবার সময় আমার বউয়ের সঙ্গে একেবারে সামনাসামনি, বউ আর ছেলে মেয়ে। তারপরই নাম ডাকল, ডিডি মিত্র। ধরণীবাবু ডাক্তারের চেম্বারে ঢুকলেন। চেম্বার থেকে মিনিট দশেক পর ধরণীধর যখন বেরিয়ে এলেন, দেখলেন সামনেই মৃদুলা বসে আছে। মৃদুলার মুখে মৃদু হাসি, একেবারে একই রকম। সঙ্গের মেয়েটি বলছে, ও দিদা, তোমার তো হয়ে গেছে, এবার চলো। মৃদুলা দেবী বলছেন, দাঁড়া না, ব্যস্ত হচ্ছিস কেন, আর 10 মিনিট। ধরণীধর বললেন, চলো দোলা, বেরোই। মৃদুলার এক হাতে লাঠি, অন্য হাত মেয়েটির হাতে। বাহিরে শরতের সোনার রোদ। দাঁড়ানো রিকশাগুলির দিকে মৃদুলাকে টেনে নিয়ে যাচ্ছে মেয়েটি। ধরণীধর বললেন, দোলা, আজ আমাকে বলো, বলতেই হবে, কেন তুমি পোর্ট ব্লেয়ারে ট্রান্সফার নিয়ে চলে গেলে হঠাৎ? কেন আমার একটা চিঠিরও উত্তর দিলে না? কেন তুমি? মৃদুলা লাঠিটা ছেড়ে দিয়ে ওর তর্জনীটা ঠোঁটের উপর রাখল, মানে চুপ। লাঠিটা পড়ে গেছে, আঙুলটা কাঁপছে ঠোঁটের উপর। ধরণীধর পড়ে থাকা লাঠিটা উঠিয়ে নিলেন নিচু হয়ে, মৃদুলার হাতে ধরিয়ে দিলেন। লাঠিটা ধরতে গিয়ে ধরণীধরের হাতটাও চেপে ধরেন মৃদুলা। দোলা, বুড়ো বয়সেও দোলা লাগে। মৃদুলা ধরণীধরের কাছে আসেন। মুখের কাছটায় নারকেল তেলের গন্ধ পাচ্ছেন ধরণীধর। কানের কাছে মুখ দিয়ে মৃদুলা বলেন, আবার আসতে হবে আমাকে 12 তারিখে বেলা 10টায়। মৃদুলা রিকশায় ওঠেন।
ঠিক এক সপ্তাহ পরই 12 তারিখ এসে গেল। সেদিন সকাল থেকেই টিপটিপ বৃষ্টি পড়ছিল। নিজেই বাজারে গেলেন, একটু মুরগির মাংস কিনলেন, শসা, ক্যাপসিকাম, টমেটো কিনলেন এবং পাউরুটি। যে মেয়েটি রান্না করতে আসে তাকে বললেন, স্যান্ডউইচ কর। মেয়েটি স্যান্ডউইচ কখনো শোনেনি, ধরণীধর বলে দেয়। ধরণীধর এখন বিপত্নীক, পুত্রবধূও বাড়ি নেই, ওর বাপের বাড়ির লোকজনের সঙ্গে পুরী বেড়াতে গেছে। ধরণীধরের নাতনিটিও মায়ের সঙ্গে পুরীতে, পুজোর ছুটি কি না। অবশ্য ধরণীধরের ছেলেটি যায়নি, ওর বোধহয় ছুটি পাওয়ার সমস্যা ছিল, কিন্তু মুখে বলছে বাবাকে একা রেখে কি করে যাব। ধরণীধরের ছেলেটি রান্নাঘরে ঢুকে স্যান্ডউইচের বহর দেখে আশ্চর্য হয়। আজ তো মৌ নেই, মৌয়ের স্কুলের টিফিনের জন্য মাঝে মাঝে স্যান্ডউইচ করে মৌয়ের মা, তবে কেন এত স্যান্ডউইচের ঘটা? কাজের মেয়েটি বলে, দাদু বলেছে। জিজ্ঞাসা করলে ধরণীধর বলেন, CGHS এর বন্ধুদের একটু খাওয়াতে ইচ্ছে হয়েছে। সেই পাঞ্জাবিটা বার করলেন আলমারি থেকে। ন্যাপথলিনের গন্ধমাখা গরদের পাঞ্জাবিটার গলায় এমব্রয়ডারি করা। রিটায়ার করার দিন তিনেক আগে পোর্ট ব্লেয়ার থেকে একটা প্যাকেট এসেছিল পোস্টে, সঙ্গে একটা চিরকুট, দুটো লাইন। আমার ব্যথার আড়ালেতে দাঁড়িয়ে থাকো ওগো দুঃখ জাগানিয়া। এটা রক্তকরবীতে আছে, বিশু পাগলার গান। এখনও শীত পড়েনি, যদিও টিপটিপ বৃষ্টি ছিল, সজল বাতাসে সামান্য হিমছোঁয়া ছিল, তাতে সোয়েটার লাগে না। সেই বেগুনি সোয়েটারও বার করে নিলেন ধরণীধর। একটা ছাতা নিয়ে বের হলেন। সকাল 9টা। ধরণীধরের বাড়ি থেকে দমদমের CGHS-এর এই ডিসপেন্সারির দূরত্ব বেশি নয়, রিকশায় মিনিট 15-র মতো লাগে। ডিসপেন্সারির কাছাকাছি এসে রিকশাটা ছেড়ে দিলেন। এই ডিসপেন্সারিটা দমদম এয়ারপোর্টের স্টাফ কোয়ার্টারের ভিতরে। এখানকার রাস্তায় লোকজন খুব একটা থাকে না, বড় বড় গাছ, গাছগুলো ভিজেছে অনেকক্ষণ, রাস্তার কালো পিচও ভেজা। একটা গাছতলায় দাঁড়ালেন ধরণীবাবু। গাছে দুটো বুলবুলি পাখি, কচু পাতায় জল মুক্ত। মাদার ডেয়ারির দুধের প্যাকেট ঢেকে গেছে চূর্ণ কামিনী দলে। উল্টে থাকা আইসক্রিম কাপের উপরে বসে আছে ফড়িং। পৃথিবীটা মাইরি কি বিউটিফুল, ও আসবে, ও আসবে। সেই যে চলে গিয়েছিল ও, সেই কত বছর আগে, কিচ্ছু বলেনি, শুধু নির্বাসন চেয়ে নিয়েছিল।
সেবার সিনেমা হলে ধরা পড়ে যাবার পর ধরণীধর ভেবেছিলেন অনেক হয়েছে, আর নয়। কথা বলতেন না আর। মৃদুলা বলেছিলেন, কি হলো, এসব তো পার্ট অব the game. ধরণী বলেছিলেন, তৃষ্ণার জল যখন আশার অতীত হয়, মরীচিকা তখন সহজে ভোলায়, তারপরে দিকহারা নিজেকে আর খুঁজে পাওয়া যায় না। রক্তকরবীর ডায়লগ। মৃদুলা বলেছিলেন, কে বলল তৃষ্ণার জল আশার অতীত? ধরণী বলেছিলেন, না, প্রলোভন দেখিও না, আমার সাজানো বাগান শুকিয়ে যাবে। এটা প্রফুল্লর ডায়লগ। ব্যাস এইটুকুই। ওই তো ও আসছে, পাখি ডাকছে, হাওয়া বইছে, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। আহা, যদি একটা সিটি মারতে পারা যেত। রিকশায় সঙ্গের মেয়েটিও আছে। ধরণী ছাতা নাড়ালেন। মৃদুলার হাতের ইশারায় ধরণী পড়ে নিলেন, এখানেই থাকুন, আমি আসছি। পড়ে নিলেন, বাব্বা, সেই সোয়েটার এখনও রেখেছেন, কি সারপ্রাইজ। ডিসপেন্সারিতে কার্ড জমা দিলেন মৃদুলা, বেঞ্চিতে বসলেন। কয়েক মুহূর্ত পরে সঙ্গের মেয়েটিকে বললেন, একটা ভুল হয়ে গেছে রে সোনা, এক্স রে প্লেটটা নিয়ে আসতে ভুলে গেছি, যা নিয়ে আয়। মেয়েটা চলে যেতেই লাঠি ভর করে দাঁড়ালেন মৃদুলা। ধীরে ধীরে বাইরে এলেন। ধরণীধর দেখলেন দোলা আসছে। সমস্ত বধিরতা তুচ্ছ করে নুপুর নিক্কণের গোপন শব্দ সমারোহ শুনলেন ধরণীধর। ধরণীধরের বুকের মধ্যে মোহনবাগান মাঠ হইচই করে উঠল। ধরণীধর একটু এগিয়ে গেলেন মৃদুলার দিকে। মৃদুলার মুখে রাইকিশোরীর হাসি, পাঞ্জাবি আর সোয়েটারের দিকে চোখ। ধরণীধর নয়, যেন প্রমথেশ বড়ুয়া বলছেন, যমুনা বড়ুয়াকে চলো, একটু ওদিক পানে চলো। একটু সামনেই একটা বাঁধানো বটগাছতলা, একটা শিব পাথর রয়েছে ওখানে ফুল ছড়ানো। ওই বাঁধানো চাতালে বসলেন। বিয়ে করেছ দোলা? মাথা নাড়লেন মৃদুলা। কেন? মৃদুলা শুধু হাসলেন একটু। স্যান্ডউইচ এনেছি কটা তোমার জন্য। ঝোলা ব্যাগ থেকে টিফিন কৌটো বার করলেন ধরণীধর। মৃদুলা একটা তুলে কাঁপা হাতে মুখে দিলেন। কিছু পড়ে গেল মাটিতে। কাকেরা আনন্দ রব করল, গাছ পত্রবৃষ্টি করল। ধরণীধর বললেন, আমি খাইয়ে দিই? মৃদুলা লজ্জা লজ্জা ঘাড় নাড়লেন নিষেধের। ধরণীধর তবু খাইয়ে দিলেন। একজন পথচারী ঘাড় ফিরিয়ে দৃশ্যটা দেখল। ধরণীধর বললেন, দেখুক গে।
মৃদুলা একটু ঘোমটা টানার ভান করে চোখে একটা প্রশ্নচিহ্ন আঁকলেন। ধরণীধর চোখের ভাষা পড়ে নিয়ে বললেন, আমার স্ত্রী মারা গেছেন। আবার প্রশ্ন চোখে। 10 বছর হয়ে গেল, মেয়ের বিয়ে দিয়েছি। জামাই জিওলজিক্যাল সার্ভেতে কাজ করে, এখন আছে হায়দ্রাবাদে। বাড়ি করেছি কমলাপুরে, জেপস কারখানার পিছনে। ছেলেও ওই বাড়িতে। মেয়ের ঘরে 2 নাতি, ছেলের ঘরে 1 নাতনি। বাহ, বেশ পরিপূর্ণ জীবন। হঠাৎ যেন স্তব্ধ হয়ে গেল সব। ধরণীধর মাথা নিচু করলেন, যেন কিছুটা অপরাধীর মতো বললেন, তুমি কোথায় আছো এখন? মৃদুলা কাছে ডাকলেন ইশারায়। ধরণী কাছে গেলে কানের কাছে মুখ রেখে বললেন, একটা বৃদ্ধাশ্রমে, কাছেই কৈখালিতে। ওই মেয়েটাকে রেখেছি, আলাদা টাকা দিই, আমার কাজ করে। এই বৃদ্ধাশ্রমে নতুন এসেছি, মাস তিনেক। আগে অন্য জায়গায় ছিলাম, রিটায়ার করেছি 7 বছর হলো। ভাই দুটো মানুষ হয়েছে, ওরা অনেক বড় হয়েছে, ওদেরও পরিপূর্ণ জীবন। ও, আবার স্তব্ধতা। ধরণীধর কিছুক্ষণ পরে জিজ্ঞাসা করেন, আজ আমাকে বলবে তুমি কেন পোর্ট ব্লেয়ারে বদলি নিলে? এ আর বোঝার কি আছে, আপনার সাজানো বাগান যাতে আর না শুকিয়ে যায়। দুটো বৃষ্টি ভেজা পাতা কেঁপে কেঁপে পড়ে যায়। মৃদুলা সরে যায়, ধরণীধরের সঙ্গে দূরত্ব রাখে ফের। বলে, থাক ওসব কথা, শরীর কেমন? স্যান্ডউইচ খুব ভালো হয়েছে, একদম আগের মতো, কতদিন পর খেলাম। ধরণীধর বললেন, তোমার পোর্ট ব্লেয়ারের অফিসে যত চিঠি লিখেছি কোনো উত্তর পাইনি। তোমার পাঠানো পাঞ্জাবিটা পেয়ে একটা দীর্ঘ চিঠি লিখেছিলাম, পাওনি? মৃদুলা ঘাড় নেড়ে জানালো, পেয়েছি। তবে কেন উত্তর দিলে না? জাস্ট ফিউ লাইন্স, একদম ইচ্ছে করলো না? মৃদুলার কুঞ্চিত মুখে একটা রহস্যময় হাসি। বিয়ে করলে না কেন পরে? কোনো উত্তর নেই। চাতালে পড়ে থাকা একটি ইটের টুকরো টেনে নিলেন মৃদুলা। হাতটা কাঁপছে। কিছু কি লিখতে চাইছেন? মৃদুলা দেবীর সঙ্গে যে মেয়েটি ছিল সে এক্স রে প্লেট নিয়ে এসে দেখল ওর দিদা ওখানে নেই। অন্যরা বললেন, নামও ডাকা হয়েছে একবার, কিন্তু কেউ সাড়া দেয়নি। অসীম দত্ত মশাই এদিনও ছিলেন। তিনি মেয়েটিকে চিনলেন, বললেন, তোমার দিদাকে তো দেখলাম বাহিরের দিকে যেতে, তা তো মিনিট 40 হয়ে গেল।
বাহিরে খুঁজতে গেল সবাই মিলে, শেষ পর্যন্ত পাওয়া গেল ওদের। দুজনে চুপচাপ বসে আছেন চাতালের উপরে। দুজনের মাঝখানে ইটের টুকরো, অনেক লাল আঁকিবুকি। গত 25 বছরের জমে থাকা কথা আঁকিবুকির সাংকেতিকে কথা বলা হয়েছে এতক্ষণ, যা ওরাই বুঝেছে শুধু। ওই চিত্রলিপিমালার দুই পাশে দুজন মূক বসে আছেন। বাতাসে মিহি বারিবিন্দু বহে যায়। দু একটা আর্দ্র লাল বটফল পড়ে আছে ওই হার্থ আঁকিবুকির মধ্যে। তারই মধ্যে একটিমাত্র অক্ষর বোঝা যাচ্ছে, আদি অক্ষর সেটি, বর্ণমালার প্রথম অক্ষর অ। ওই অকে ঘিরেই সমস্ত আঁকিবুকি। অ দিয়ে কত কি হয়, অধরা, অম্লান, অকৃতজ্ঞ, অপদার্থ, অখ্যাতি, অভিমানও।